জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, হাসিনা আমাদের নয়নের মণি, দিল্লির চরম অবস্থানে সুর নরম ঢাকার, ভারতের পাশে থেকে ইউনুসকে চোখ রাঙানি হাসিনার কঠিন হুঙ্কার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে চাঞ্চল্যকর তথ্য, হঠাৎ Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে ওয়াশিংটনের তলব, ভোট নিয়ে অন্য কিছু ভাবছে আমেরিকা, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন নিয়ে রেড কার্ড দেখালো আমেরিকা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, যুদ্ধবিমান নিয়ে Bangladesh পাকিস্তান আলোচনা, ভারতের কড়া নজর। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে এবার হাসনাত আবদুল্লার মনোনয়ন বাতিলের আবেদন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, আওয়ামী লীগ নেতাদের সঙ্গে ওসির গোপন বৈঠকের অভিযোগ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারপ্রাপ্ত থেকে bnp র পূর্ণাঙ্গ চেয়ারম্যান হলেন তারেক রহমান। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও ভারতে অবস্থান করছেন। শুরুর দিকে তিনি চুপ থাকলেও নানা সময় নানা বক্তব্য রেখেছেন শেখ হাসিনা। এর মাঝে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার বক্তব্য রাখা নিয়ে অভিযোগ করেছে। শুধু তাই নয়, গত বছর বিমস্টেক শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে Bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের বৈঠক হয়। আর সেই বৈঠকে ইউনুস ভারতের প্রধানমন্ত্রীকে অনুরোধ করেন যাতে শেখ হাসিনা Bangladesh এর পরিস্থিতি নিয়ে কোনো বক্তব্য না রাখেন। তবে নরেন্দ্র মোদী জানিয়ে দিয়েছেন, এটা সোশ্যাল মিডিয়ার কন্ট্রোলে, আমরা কন্ট্রোল করতে পারি না। অর্থাৎ ঘুরিয়ে ভারত Bangladesh সরকারের অনুরোধ নাকচ করে দিয়েছে। এর জেরে বিভিন্ন সময় শেখ হাসিনা সোশ্যাল মিডিয়াতে বক্তব্য রেখেছেন। তেমনি Bangladesh এর সদ্য ঘটে যাওয়া ঘটনা শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনা নিয়ে মুখ খুলেছেন শেখ হাসিনা। এইবার ভারতের পাশে থেকে ইউনুসকে চোখ রাঙানি হাসিনার, হুঙ্কার দিলেন মুজিব কন্যা। শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে Bangladesh এর বিভিন্ন গোষ্ঠী শেখ হাসিনা বা আওয়ামী লীগকে জড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু পরবর্তীকালে সেটা ধোপে টেকেনি। পাশাপাশি হাদি হত্যাকাণ্ডে ভারতকে জড়িয়ে নানা প্রশ্ন তুলেছিল Bangladesh. এই প্রসঙ্গেই এইবার শেখ হাসিনা বক্তব্য রেখেছেন। তিনি বলেন, হাদি হত্যাকাণ্ডে ভারতকে জুড়ে দেওয়ার চেষ্টা উদ্দেশ্য প্রণোদিত, নিজেদের ব্যর্থতা ঢাকতে চাইছেন ইউনুসরা। তিনি বলেছেন, অভ্যন্তরীণ ব্যর্থতা ঢাকতে এটা আড়াল করা হচ্ছে। এনডিটিভিতে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা নাকি এমনটাই জানিয়েছেন। তিনি বলছেন, হাদি হত্যাকাণ্ড অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। এরপর তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যে অরাজকতা ও নির্বাচনকে সামনে রেখে যে সহিংসতা তৈরি হয়েছে, এটা তারই ফল। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, হাদির হত্যার সঙ্গে ভারতকে জুড়ে দেওয়ার চেষ্টা উদ্দেশ্য প্রণোদিত। অভ্যন্তরীণ শাসন ব্যবস্থার ব্যর্থতা ঢাকতে এই ষড়যন্ত্র করা হচ্ছে। ভারতকে সবথেকে কাছের বন্ধু ভাবেন শেখ হাসিনা।
এদিকে চাঞ্চল্যকর তথ্য, হঠাৎ Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে ওয়াশিংটনে তলব, ভোট নিয়ে অন্য কিছু ভাবছে আমেরিকা।
আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন নিয়ে রেড কার্ড। Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে ওয়াশিংটনে তলব। গোপনে কেন এই জরুরি সফর? আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন নিয়ে কি রেড কার্ড দেখালো আমেরিকা? সবকিছু যখন 12 ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে এগোচ্ছিল, ঠিক তখনই খবর এলো, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ড. খলিলুর রহমান বুধবার কার্যত গোপনে পাড়ি জমিয়েছেন ওয়াশিংটনে। আশ্চর্যজনক বিষয় হল, সরকারের পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ সফরের কথা কোনো সংবাদ সম্মেলন বা বিজ্ঞপ্তিতে জানানো হয়নি। বৃহস্পতিবার সন্ধ্যায় খবরটি জানাজানি হওয়ার পর থেকেই গুঞ্জন শুরু হয়েছে, আমেরিকা কি তবে বড় কোনো বার্তা দেওয়ার জন্য তাকে সরাসরি তলব করেছে? ঢাকার মার্কিন দূতাবাস এবং ওয়াশিংটনের সাউথ এশিয়ার ডেস্কের এই অতি সতর্কতা কি তবে কোনো বড় ধরনের রাজনৈতিক ঝড়ের পূর্বাভাস? কূটনৈতিক সূত্রগুলো বলছে, এই সফরের প্রধান এজেন্ডা হল 12 ফেব্রুয়ারির নির্বাচন। খোদ মার্কিন আন্ডার সেক্রেটারি অ্যালিসন হোকার এবং সহকারী সচিব পল কাপুরের সাথে ড. খলিলুরের বৈঠকে একটি প্রশ্নই সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে, আওয়ামী লীগের ছাড়া কি আসলেই একটি গ্রহণযোগ্য ভোট সম্ভব? ওয়াশিংটনের ভেতরে একটি শক্তিশালী লবি কাজ করছে, যারা মনে করে আওয়ামী লীগের মতো প্রধান একটি পক্ষকে বাইরে রেখে নির্বাচন করলে দেশে বড় ধরনের সংঘাত এবং দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতা তৈরি হতে পারে। সজীব ওয়াজেদ জয়ের সেই আশঙ্কার কথাগুলো কি তবে এখন বাইডেন প্রশাসনের টেবিলে? বড় ধরনের উদ্বেগ দেখা দিয়েছে। আওয়ামী লীগকে মাইনাস করার যে ছক ঢাকা কষেছিল, ওয়াশিংটন কি তাতে বাধা হয়ে দাঁড়াচ্ছে?
আরও জানিয়ে দেব, যুদ্ধবিমান নিয়ে Bangladesh পাকিস্তান আলোচনা, ভারতের কড়া নজর। Bangladesh ও পাকিস্তানের মধ্যে JF-17 thunder যুদ্ধবিমান কেনার সম্ভাব্য আলোচনা এবং এর ফলে উদ্ভূত পরিস্থিতির ওপর ভারত গভীর নজর রাখছে বলে জানিয়েছে নয়াদিল্লি। দেশটির ভাষ্য, জাতীয় নিরাপত্তার ওপর প্রভাব ফেলতে পারে এমন সব বিষয়ের ওপর তারা তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক সংবাদ সম্মেলনে কথা জানান। Bangladesh বিমানবাহিনী প্রধান হাসান মাহমুদ খানের সাম্প্রতিক ইসলামাবাদ সফর এবং সেখানে যুদ্ধবিমান সংক্রান্ত আলোচনার বিষয়ে করা এক প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেন, জাতীয় নিরাপত্তার ওপর প্রভাব ফেলে এমন সব পরিস্থিতির ওপর আমরা গভীর নজর রাখছি। সংবাদ সম্মেলনে আগামী 29 জানুয়ারি থেকে ঢাকা ও করাচির মধ্যে সরাসরি ফ্লাইট পুনরায় চালু করার বিষয়টিও উঠে আসে। ফ্লাইট চলাচলে ভারতের আকাশসীমা ব্যবহারের জন্য ঢাকা নয়াদিল্লির অনুমতি চেয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে মুখপাত্র বলেন, এ ধরনের বিষয়গুলো Bangladesh এর সঙ্গে বিদ্যমান বিমান পরিষেবা চুক্তি অনুযায়ী নিষ্পত্তি করা হবে।
Bangladesh এর সংঘাত। আরও জানিয়ে দেব, এবার হাসনাত আবদুল্লার মনোনয়ন বাতিলের আবেদন। ৪ আসনে ncp নেতা হাসনাত আবদুল্লার মনোনয়ন বাতিল চেয়ে আবেদন করেছেন bnp প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। শুক্রবার ৯ জানুয়ারি নির্বাচন কমিশনে ইসি আবেদন করেন তিনি। এর আগে জানা যায়, ঋণ খেলাপির তালিকা থেকে bnp র মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম বাদ দিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করেছেন চেম্বার আদালত। এর ফলে তিনি ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত হবে এবং জাতীয় সংসদ নির্বাচনে অংশ করতে পারবেন না বলে জানিয়েছেন আইনজীবীরা। প্রসঙ্গত, গত ৮ ডিসেম্বর মাম পাওয়ার লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মঞ্জুরুল আহসান মুন্সির কোম্পানির বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে থাকা ঋণ সংক্রান্ত বিষয়ে হাইকোর্ট থেকে ৩ মাসের জন্য খেলাপির তালিকা স্থগিত রাখার আদেশ দেওয়া হয়। বিচারপতি AKM Rabiul হাসানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ ওই আদেশ দেন। পরে প্রিমিয়ার ব্যাংক কর্তৃপক্ষ ওই আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে আবেদন করলে গত বৃহস্পতিবার চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক হাইকোর্টের দেওয়া ওই স্থগিতাদেশ বাতিল করেন। আরও জানিয়ে দেব, আলীগ নেতাদের সঙ্গে ওসির গোপন বৈঠকের অভিযোগ। লালমনিরহাটের হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন মোহাম্মদ আমানুল্লাহর বিরুদ্ধে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাদের সঙ্গে গোপন বৈঠকের অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার ৯ জানুয়ারি মধ্যরাতে হাতীবান্ধার সিরন্দুনা এলাকায় উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আমজাদ হোসেন তাজুর বাসায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। জানা গেছে, লালমনিরহাট ১ হাতীবান্ধা পাটগ্রাম আসনে ২৪ সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ডামি প্রার্থী ছিলেন আমজাদ হোসেন তাজু। তিনি একাধিক মামলার আসামি ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। অভিযোগ উঠেছে, বৃহস্পতিবার রাতে তাজুর বাসায় দাওয়াতের নামে এক গোপন বৈঠক বসে আওয়ামী লীগ নেতাদের। ওই বৈঠকে উপজেলা আওয়ামী লীগের অন্তত ৬ জন নেতা উপস্থিত ছিলেন। সেই বৈঠকে যোগ দেয় হাতীবান্ধা থানার ওসি শাহিন মোহাম্মদ আমানুল্লাহ। বৈঠক শেষে আওয়ামী লীগ নেতাদের দাওয়াত অনুষ্ঠানেও যোগ।